হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আজকেও ফিরে আসলাম নতুন আরেকটি ট্রেন্ডিং নিউজ নিয়ে। তো আজকের সেই নিউজটি হচ্ছে আপনাদের সবার পরিচিত মুখ বুড়া বুড়ির জুটি, যেটা আপনারা সবাই চেনেন, sanvees by tony। তো তাদেরকে নিয়ে, তো তাদের কিন্তু আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু কয়েকটা শোরুম রয়েছে। তো সেই শোরুমগুলোতে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি অনেক কাপড়, শাড়ি, থ্রি পিস, তারপর হচ্ছে জুতা, অন্যান্য আসলে কাপড় সামগ্রী বা মানুষের পরনের নিত্য দৈনন্দিন জীবনে যেসব পোশাক আশাক মানুষ পরে থাকে ওইসব কিন্তু বিক্রি করা হয়। তবে আসল ট্রেন্ডিং নিউজটি হচ্ছে, তো তাদের একটি বড় একটি শপিং মল কিন্তু আসলে ভোক্তা অধিকারের পক্ষ থেকে সিলগালা করে দেওয়া হয়েছে, তাদের সবচেয়ে বড় একটি শপিং মল। তো সেটার কারণ হচ্ছে তারা কিন্তু পাকিস্তানি কাপড় বলে বিভিন্ন নন ব্র্যান্ডের কাপড়গুলো তারা চালিয়ে দিতেছে। মানে যে কাপড়গুলোর মূল্য একদম কম, কিন্তু সেই কাপড়গুলাই কিন্তু আসলে জাঁকজমকপূর্ণ হওয়াতে পাকিস্তানি কাপড় বলে চালিয়ে দিচ্ছে এবং চড়া মূল্য হাঁকাচ্ছে। তো এই একজন ক্রেতা কিন্তু এই সম্পর্কে আসলে খোঁজ খবর নিয়ে তাদের কাছে প্রতারিত হয়ে কিন্তু থানায় গিয়ে মামলা করেছে তাদের সম্পর্কে, এবং সেই খবরটি কিন্তু ভোক্তা অধিকারও জেনেছে। ভোক্তা অধিকার জেনে কিন্তু সরজমিনে তারা চেক করার জন্য, যাচাই করার জন্য তাদের কাছে এসেছেন এবং এক পর্যায়ে যাচাই করার পর কিন্তু তাদের কাছ থেকে বিভিন্ন কাগজপত্র নথির দাবি করেছেন দেখানোর জন্য। তো এই সানভিস বাই টনির যেই শপিং মল, সেই শপিং মল থেকে কিন্তু তাদেরকে কোনো ধরনের কাগজপত্র দেখাতে পারেনি। আর এই সব পাকিস্তানের যেসব জামা কাপড় তারা বিক্রি করতেছেন, সেই সব জামা কাপড় আসলেই পাকিস্তানি কিনা বা অরিজিনাল কিনা সেই সব কোনো কাগজপত্র বা নথি কিন্তু তারা পেশ করতে পারেনি। সেই জন্য কিন্তু এই শপিং মলটাকে কিন্তু সিলগালা করে দেওয়া হয়েছে। এখন আসল ট্রেন্ডিং নিউজ হচ্ছে এই বিষয়টি নিয়ে কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের ট্রলের শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন মানুষই বিভিন্নভাবে ফেসবুকে, ইউটিউবে নানান জায়গায় কিন্তু নানান রকম পোস্ট করতেছেন তাদেরকে নিয়ে। তো বুড়া বুড়ি তারা যেমনই হোক, একটি মেয়ে যখন একটি বুড়া লোককে বিয়ে করেছে, সেটা হয়তো প্রথম অবস্থায় মানুষ তেমন ভালো করে নিতে পারে না, কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষ সেটা মানিয়ে নিয়েছে। তাদেরও আসলে মানুষের কথা শুনতে শুনতে সেটা একটি সামঞ্জস্যপূর্ণভাবে নিজেদের আয়ত্ত চলে এসেছে। তো এখন যখন নতুন করে এই ট্রেন্ডিং পর্যায়ে তারা আবারও চলে গিয়েছে তাদের এইসব কৃতিকর্মের জন্য, তখন কিন্তু তারা আবার সবার মুখে মুখে উঠে যাবে এবং তাদের বদনাম কিন্তু আবার মানুষের মুখে মুখে রটিয়ে যাবে।
তো এটা হচ্ছে আসল কথা। তা এইসব নিয়ে কিন্তু এখন রীতিমতো আবার ট্রলের শুরু হয়ে গেছে। একটা সময় হয়তো তারা ট্রলের শীর্ষে ছিল, সবার মুখে মুখে, সবার ফেসবুকে, ইউটিউবে, নানান জায়গায়, কিন্তু মাঝ পর্যায়ে কিন্তু সেই ট্রলটা কমেছে। কিন্তু এখন যখন তারা এরকম কার্যক্রমে ধরা পড়েছে, তখন কিন্তু তাদের অবস্থা, দর্শক বলেন, ভক্ত বলেন বা তাদের অনুরাগী অনুসারী বলেন, যাই বলেন, তারা কিন্তু এখন তাদেরকে নাস্তানাবুদ করে ছাড় দেবে, যতদিন না পর্যন্ত তারা এই সমস্যার একটা সুস্থ সমাধান তারা আনতে না পারেন বা সুস্থ কাগজপত্র পুলিশের কাছে জমা দিতে না পারেন। তো ভিউয়ার্স, বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা কে খুশি হয়েছেন বা কার কাছে খারাপ লেগেছে, সেটা আমার কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন, তুলে ধরতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।